চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন আলোচিত মাহমুদা খানম মিতু হত্যা মামলায় আসামি সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। বুধবার বিকেল ৫টার দিকে তিনি কারাগার থেকে বের হয়ে আসেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বাবুল আক্তারের জামিনের কাগজপত্র যাচাই বাছাই শেষে বুধবার তাকে মুক্তি দেওয়া হয়। অন্যদিকে বুধবার বাবুল আক্তারের হাইকোর্টে দেওয়া জামিন স্থগিত চেয়ে করা এক আবেদনের শুনানি নিয়ে আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক নো অর্ডার দিয়েছেন। এর আগে গত ১ ডিসেম্বর বিকেলে চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জসিমউদ্দিনের আদালত থেকে জামিনের বেইল বন্ড চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছিল। বাবুল আক্তারকে হাইকোর্টের দেওয়া ৬ মাসের অন্তর্বর্তী জামিন স্থগিত চেয়ে মামলার বাদী শ্বশুর মোশাররফ হোসেন আপিল বিভাগের চেম্বার আদালতে আবেদন করেছিলেন। এর আগে গত ২৭ নভেম্বর বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চ জামিনের আদেশ দিয়েছিলেন। ওই সময় আইনজীবী শিশির মনির বলেন, বাবুল আক্তার ৩ বছর ৭ মাস ধরে কারাগারে আছেন। এই বিবেচনায় আদালত তাকে ৬ মাসের অন্তর্বর্তী জামিন দিয়েছেন। একই সঙ্গে বাবুল আক্তারকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রোল জারি করেছেন। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর গত ১৪ আগস্ট চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জসিমউদ্দিনের আদালতে জামিন আবেদন করেছিলেন এসপি বাবুল আক্তার। ১৮ আগস্ট বিচারক জামিন না মঞ্জুর করে আদেশ দেন। পরে তিনি হাইকোর্টে জামিন আবেদন করেন।